দেশ জুড়ে পথকুকুরদের কামড়ে আহত হওয়ার ঘটনা উল্লেখযোগ্যভাবে বাড়ার অভিযোগের প্রেক্ষিতে শুক্রবার বড় নির্দেশ দিল দেশের সুপ্রিম কোর্ট। নির্দেশে জানানো হলো, কোনো শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল, বাসস্ট্যান্ড, স্পোর্টস কমপ্লেক্স এবং রেল স্টেশন থেকে সরিয়ে শেল্টারে পাঠাতে হবে পথকুকুরদের। শুধু তাই নয়, কোনোভাবে যাতে পথকুকুর এই সমস্ত জায়গায় ঢুকতে না পারে তা নিশ্চিত করতে রীতিমতো ফেন্সিংয়ের ব্যবস্থা করতে হবে বলেও নির্দেশ দিয়েছে আদালত। সুপ্রিম কোর্টে বিচারপতি বিক্রম নাথ, সন্দীপ মেহতা ও বিচারপতি এন ভি আঞ্জারিয়ার বেঞ্চে পথকুকুরদের কামড় নিয়ে স্বতঃপ্রণোদিত মামলার শুনানি চলছিল। সেই মামলাতেই তিন বিচারপতির বেঞ্চের তরফে সমস্ত গুরুত্বপূর্ণ জায়গা থেকে পথকুকুরদের সরিয়ে নিয়ে যেতে এবং তাদের ডগ শেল্টারে রাখার ব্যবস্থা করতে নির্দেশ দেওয়া হয়। আগামী আট সপ্তাহের মধ্যেই পথকুকুরদের সরিয়ে ফেলার নির্দেশ দেওয়া হয়। যে জায়গা থেকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে সেখানে যেন কোনোভাবেই আবার ছেড়ে না আসা হয় তা নিশ্চিত করতে বলা হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশ কতটা মানা হলো তা নিয়েও রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। আগামী তেরোই জানুয়ারি এই মামলার পরবর্তী শুনানি হবে। শহরের রাস্তায় আর দেখা মিলবে না পথকুকুরদের। সুপ্রিম কোর্টের অমানবিক রায়ে ক্ষোভে ফুঁসছেন সাধারণ মানুষ। আট সপ্তাহের মধ্যে দিল্লির রাস্তা থেকে অবলাদের সরিয়ে দিয়ে পাঠানো হবে অন্যত্র কোনো শেল্টারে। কিন্তু বিভিন্ন সংস্থার তথ্য মারফত সোশ্যাল মিডিয়ায় জানা গিয়েছে, এত বিপুল পরিমাণে কুকুরদের রাখার জন্য যথাযথ পরিমাণ শেল্টারের ব্যবস্থা আদতে নেই। নেই খাওয়ার, জল, ভ্যাকসিনেশনের সুব্যবস্থাও। এছাড়া নতুন করে সুস্থ পরিবেশে শেল্টার তৈরি করার পরিকাঠামো, ফাঁকা স্থান নির্বাচন, এই সব কিছু আট সপ্তাহে সম্ভবই নয়। তাই পশুপ্রেমীরা অনেকেই মনে করছেন শহরের রাস্তা ফাঁকা করে আদতে তাদের মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হচ্ছে। দিল্লির রাজপথে চলছে আন্দোলন।
এবং এই আন্দোলন চলাকালীন অতি সক্রিয় হয়ে পশুপ্রেমীদের জেলে পুরছে পুলিশ। তাই সাধারণ মানুষ প্রশ্ন তুলছেন, প্রতিনিয়ত ধর্ষণ খুনের বিচারের বাণী নীরব কেন? দিল্লির রাস্তায় রীতিমতো ঝড় তুলেছেন সাধারণ মানুষ। তারা বুঝেছেন, এখনই যদি ওদের পাশে না দাঁড়ানো হয় তাহলে মানবজাতি হিসেবে নিজেদের ছোট করা হবে। এছাড়াও দশ লক্ষ পথকুকুরকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া অবাস্তব বলে মনে করছেন অনেক পশুপ্রেমীরা। এই ঘটনায় শুধু পশুপ্রেমীরা ছাড়াও বিভিন্ন রাজনৈতিক দলের নেতা মন্ত্রীরাও প্রতিবাদ জানিয়েছে। প্রাণী অধিকার কর্মী মানিকা গান্ধী জানিয়েছেন, এটা কোনো কার্যকরী আদেশ নয়, উচ্ছৃঙ্খল পরিস্থিতি তৈরি হতে চলেছে। এছাড়াও রাহুল গান্ধী এই ব্যাপারে প্রতিবাদ জানিয়ে বলেছেন, এই নির্বোধ অবলারা কোনো সমস্যা নয় যা মুছে ফেলা যাবে। থাকার জায়গা, জীবাণুমুক্তকরণ, টিকাকরণ জরুরি। সত্যিই তো তাই, ওদের প্রতি অমানবিক হয়ে এমন সিদ্ধান্ত নেওয়ার পরিবর্তে যদি পরিকাঠামো উন্নত করা হয়, ভ্যাকসিনেশনের সুব্যবস্থা, খাওয়ার সুব্যবস্থা, জলপানের সুব্যবস্থা করে দেওয়া হয়, তাহলে অনেকাংশে সমস্যা মিটে যাবে। পথকুকুর আমাদের কোনোভাবেই শত্রু নয়, এটা সবাইকে মাথায় রাখতে হবে।